৯৪ কোটি টাকার সম্পদ, ৮টি ফ্ল্যাট, ৭৬ বিঘা বনজমি, ২টি দুবাই ফ্ল্যাট, যুক্তরাষ্ট্রের ব্যাংক অ্যাকাউন্ট, মালয়েশিয়ায় চলমান সম্পদ, এ সব কিছু একটি নামের সাথেই যুক্ত এখন, Benazir Ahmed, যিনি একসময় ছিলেন র‍্যাব ও পুলিশের সর্বোচ্চ পদে। তাকেই আজ অভিযুক্ত করা হচ্ছে দুর্নীতির ভয়াবহ চিত্রে। একদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অন্যদিকে দেশের আদালতে জব্দ আদেশ ও রেড নোটিশ। প্রশ্ন উঠছে, ক্ষমতার অপব্যবহার কি তাকে অবশেষে ধ্বংসের মুখে ঠেলে দিল? প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যেই বেনজীর আহমেদের উত্থান শুরু হয় ১৯৮৮ সালে। এরপর ধাপে ধাপে ঢাকা মহানগর পুলিশ কমিশনার, র‍্যাবের ডিজি এবং অবশেষে বাংলাদেশের পুলিশ প্রধান হিসেবে নিয়োগ পান। কিন্তু তার নেতৃত্বকালেই অভিযোগ ওঠে জবরদস্তি গুম, বিচার বহির্ভূত হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের, যার প্রেক্ষিতে ২০২১ সালে যুক্তরাষ্ট্রের গ্লোবাল ম্যাগনিটস্কি আইনের আওতায় তাকে স্পেশাল ডেজিগনেটেড ন্যাশনাল হিসেবে তালিকাভুক্ত করা হয়। এর ফলে তার সকল আন্তর্জাতিক আর্থিক কার্যক্রমের বিধিনিষেধ আরোপ হয়, যা তার বিশ্বাসযোগ্যতায় বড় আঘাত হানে। তবে বিতর্ক এখানে শেষ হয়নি। ২০২৪ সালে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করলে প্রকাশ পায় অগণিত অবৈধ সম্পদের চিত্র। নিজের ও পরিবারের নামে যেসব সম্পদের তথ্য উদ্ঘাটিত হয়েছে তা কোনোভাবেই একজন রাষ্ট্রীয় চাকরিজীবীর স্বাভাবিক আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। স্ত্রী জিশান মির্জা ও দুই মেয়ের নামে কোটি কোটি টাকার ব্যাংক হিসাব, বিদেশি সম্পদ এবং লেনদেনের অস্বাভাবিকতা চিহ্নিত হয়েছে। এমনকি দুবাই, যুক্তরাষ্ট্র এবং মালয়েশিয়ার বিভিন্ন স্থানে পাওয়া গেছে চলমান ও অচল সম্পদের প্রমাণ। ঢাকার আদালত ইতোমধ্যে এইসব সম্পদের উপর স্থগিতাদেশ দিয়েছে এবং একটি রিসিভার নিয়োগের মাধ্যমে সম্পদ সংরক্ষণের আদেশও দিয়েছে। এত সব ঘটনা আর বিচারের মধ্যেও সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, এই অবৈধ সম্পদ কীভাবে অর্জিত হলো এবং কাদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহায়তায়। রাজনৈতিক সংশ্লিষ্টতার দিকটিও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। Benazir Ahmed একজন প্রশাসনিক কর্মকর্তা হলেও তার নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের সরাসরি হাত ছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং সরকারের সমালোচনার বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে তার ভূমিকা স্পষ্ট ছিল। বিশ্লেষকদের মতে, Benazir Ahmed শুধু একজন দুর্নীতিবাজ কর্মকর্তা নন, বরং তিনি সেই বৃহৎ ব্যবস্থার প্রতীক যেখানে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা রাজনৈতিক ছত্রছায়া থেকে সম্পদ আহরণ করেন আর পরে দায় এড়িয়ে যান। তবে বর্তমান পরিস্থিতিতে যেভাবে তদন্ত চলছে এবং সম্পদ জব্দ ও চার্জশিট দাখিলের মতো পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাতে প্রমাণ হয় যে এ ধরনের অপরাধ এখন আর সহজে ধামাচাপা দেওয়া যাচ্ছে না।
তবু প্রশ্ন থেকেই যায়, এই প্রক্রিয়া শেষ পর্যন্ত আদৌ সম্পন্ন হবে কিনা? বিচার কি সত্যিকার অর্থে কার্যকর হবে, নাকি সময়ের ধারায় এসব আবার হারিয়ে যাবে? আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, আদালতের জব্দ আদেশ এবং জনগণের চাপ সবই এখন এক পরীক্ষার মুখে দাঁড় করিয়েছে দেশের বিচার ব্যবস্থা ও প্রশাসনিক নৈতিকতাকে। Benazir আহমেদের বিপুল সম্পদের পেছনে কেবল ব্যক্তিগত লোভ নয়, বরং এক প্রাতিষ্ঠানিক ব্যর্থতার ছাপ স্পষ্ট। আর সেই ব্যর্থতার মূল্য এখন দিতে হচ্ছে রাষ্ট্রকে, আইনি জটিলতা, আন্তর্জাতিক সংকট এবং জনগণের আস্থাহীনতার মাধ্যমে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।